একটু নোনা জলে মুখ ধুই। বাবারে, চোখ জ্বালা করছে তো খুব। তো বন্ধুরা আজকে মাছ হয়েছে এই এই যে, আর এই দেখো একটা,
বেঁধেছে নাকি কিছুতে?
না না
গায়ের জোরে টেনে তুলছে যে জাল।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখো চিংড়ি মাছ, কালো চিংড়ি মাছ।
এই মাছ,
না হয়েছে।
এই এই চরে এই চরে পোকাগুলো উঠছে, বুঝতে পেরেছো?
হুম, দেখো পাতা পড়েছে,
ভুর ভুর করে উঠছে। আর পাতা
এই দুটো চিংড়ি। যাস না, কষ্ট করে জালে পড়েছ। এই দেখো পোকা কামড়াচ্ছে শুধু। চলো
ওই কাঠ বাদ দিয়ে
ওইদিকে যাবো, যেদিক থেকে ঘুরে এসছি। কি একটা পড়ে না, এই শামুক। আমি বলি এটা কি মরা শামুক পড়ছে। দেখো কত বড় একটা চিংড়ি মাছ। এই
লাফিয়ে পালাচ্ছে।
ড্রেনে তো অনেক জল হয়েছে, দেখি ওই ড্রেনের মুখে আরেকটা কেমন মারবে, মারলে তারপর টানা যাবো।
হ্যাঁ আস্তে।
আহ বাবারে, কি কামড়িয়েছে
চিংড়ি চিংড়ি ওটা কি? ওই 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 কালো মতো
ভালো মতো কি জানি, কি পোকাও থাকে না, জল উঠে যাচ্ছে না, চিংড়ি মাছের ভাগ বোধহয় এবার কমে যাবে।
ফুটে, মানে চিংড়ি মাছটাই নেই তো ফুটে। হুম
পাতা পড়লো, একটা একটা টাইম থাকে, হ্যাঁ
হুম
আমরা সঠিক টাইমটা ধাওয়া করেছিলাম, এইবার বোধহয়।
যে সময় তুমি এসেছিলে না, ওই সময় আর মানে পান্তা খেয়ে চলে আসতে হতো।
হ্যাঁ
হ্যাঁ, আসলে তখনই মাছটা পড়তো, বুঝতে পেরেছ?
হ্যাঁ, তা কি করব, আর কি টানা দেবে নাকি? টানা দিতে হবে না, টানা দিলি আমি খেমন মারি কটা ড্রেনের মধ্যে।
জলে অনর্থক ভিজে।
এই উটকিতে কামড়ে শেষ করে দিলে তো রক্ত, কেজি কেজি রক্ত বের করে নিল এইখান থেকে। আর জালে কাঠ, ড্রেনে অনেক জল হয়ে গেছে, এখন দেখা যায়। জাল ফুড়ে
এইখানে এখনো একটা চিংড়ি মাছ আছে
কোথায়?
এইখানে।
এর মধ্যে চিংড়ি মাছ পড়েছে।
ওই সে চিংড়ি মাছ, এই একটা, দুটো, এই একটা চিংড়ি মাছ, এই তো। এগুলো আগের বারে বলো। এই তো পাতা, ওই দাদুর নৌকায় করে জাল পেতেছে, জাল পেতেছে।
জাল পেতেস।
হ্যাঁ দাদু মাছ দিয়ে,
ভাটি ঘায়ে মাছ পড়লে মাছের দাম পাবে।
হ্যাঁ ওরে শালা দা চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ লাফ দিয়ে দিয়ে কিরকম করে বেরিয়ে গেল। পাতার চিংড়ি মাছের ভাগ কমে গেছে, উপরে একটা ধরে ফেলেছি পাতা।
হুম।
তো বন্ধুরা পাতা পড়ছে প্রচুর, ওই জঙ্গলের ওপার থেকে ভেসে আসা পাতা। ওই সেই চিংড়ি মাছটা পড়েছে, এই একটা। বাবা পাতার ঝাপ, এর মধ্যে তো চিংড়ি মাছ বেছে নিতে হচ্ছে। এইগুলো কি ও?
ঝুল টুল কীভাবে কি হয়েছে।
তো বন্ধুরা আজকে কিন্তু অনেক চিংড়ি মাছ হয়েছে, তোমাদেরকে দেখাবো, ব্যাগটা ধুয়ে দেখাবো যে কতটা হয়েছে। তো বন্ধুরা মাছের হাড় কিন্তু অনেকটাই কম পড়ছে, কতটা চিংড়ি মাছ হয়েছে তোমাদেরকে দেখাবো। মাছগুলো একটু ধুয়ে নিই,
একবারে গা পা ধুয়ে নাও।
একেবারে ধুয়ে নেবো।
হুম। গায়ে পায়ে যা অবস্থা, কোমর পর্যন্ত ধুয়ে নাও, জলে নেমে যাও।
একটু নোনা জলে মুখ ধুই। বাবারে, চোখ জ্বালা করছে তো খুব। তো বন্ধুরা আজকে মাছ হয়েছে এই এই যে, আর এই দেখো একটা, এটা হচ্ছে জাবা মাছ, মানে দামনে মাছের বাচ্চা। যথেষ্ট কিন্তু আজকে চিংড়ি মাছ হয়েছে। হ্যাঁ তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে চিংড়ি মাছ আজকে শডেরেকের শডের দুই দুশোর মতো হবে এরকম। তো এই চিংড়ি মাছগুলো ধরতে কিন্তু আমাদের আড়াই থেকে তিন ঘন্টা টাইম লেগেছে। তো বন্ধুরা ভিডিওর পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই সঙ্গে থাকবে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ব্যাগটা জালটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই। তো চলো টাটা।